এবার মুখোমুখি ইরান ও ইসরায়েল। ১ এপ্রিল স্থানীয় সময় বিকাল ৫টায় সিরিয়ার রাজধানী দামেস্কে অবস্থিত ইরানের কনস্যুলেট ভবনে ইসরায়েল ভয়াবহ বিমান হামলা চালায়। এই হামলায় ইরানের বিপ্লবী গার্ডের একজন কমান্ডার সহ অন্তত ৮ জন নিহত হয়েছেন। নিহতদের মধ্যে এলিট ফোর্স কুদসের senior commander brigadier general Mohammad Reza Zahedi এবং তার সহযোগী ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ হাদি হাজি রহিমিও রয়েছেন। এই হামলায় কনসুলেট ভবনটি পুরোপুরি ধসে গেছে, এমনকি ভবনের ভেতরে যারা ছিলেন তাদের সবাই আহত অথবা নিহত হয়েছেন। জবাবে ইসরায়েলি ভূখণ্ড লক্ষ্য করে হামলা চালিয়েছে ইরান। ১৩ এপ্রিল শনিবার রাতে তেহরান ইসরায়েলের দিকে ৩০০টিরও বেশি ড্রোন ও ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। হঠাৎ কেন এই আক্রমণ? এত বছর ধরে চলা ইরান ইসরায়েল ছায়াযুদ্ধ কি এবার তাহলে সরাসরি যুদ্ধে রূপ নেবে? ইরানের উপর হামলা চালিয়ে ইসরায়েল কি চারদিক থেকে বিপদ টেনে আনছে? চলুন জেনে নেই কয়েক দশক ধরে চলতে থাকা ইরান ইসরায়েলের বন্ধুত্ব থেকে শত্রুতা, সম্পর্কের উত্থান পতন ও টানাপোড়েন। ২০২৩ সালের ৭ অক্টোবর হামাসের ইসরায়েলের উপর হামলা করার মধ্য দিয়ে শুরু হয় ইসরায়েল ফিলিস্তিন সরাসরি যুদ্ধ। মাত্র ২০ মিনিটের মধ্যে হামাস কর্তৃক ইসরায়েলে কমপক্ষে ২,২০০টি রকেট নিক্ষেপের মাধ্যমে আক্রমণটি শুরু হয়েছিল। অক্টোবরের ওই দিন থেকেই গাজায় ব্যাপক ও ভয়াবহ হামলা শুরু করে ইসরায়েলি বাহিনী। এই আক্রমণের সাথে ইরান ইসরায়েল সম্পর্ক ব্যাপক অবনতি হয়, কারণ হামাসের হামলার মূল মদতদাতা হিসেবে ইরানকে দায়ী করে ইসরায়েল, যা ইরান অস্বীকার করে বরাবরই। কিন্তু ইরানকে কেন দায়ী করে ইসরায়েল? ইরানের সাথে ইসরায়েলের শত্রুতার শুরুই বা কবে থেকে? ১৯৭৯-র বিপ্লবের পূর্বে যখন মধ্যপ্রাচ্যের বেশিরভাগ আরব দেশগুলো ইসরায়েলের অস্তিত্বকে স্বীকৃতি দিতে নারাজ ছিল, তখন ইরানের মুহাম্মদ রেজা শাহ পাহলভির স্বৈরাচার শাসনতন্ত্র প্যালেস্টাইনের ভূমিতে জোরপূর্বক দখলদার ইসরায়েলিদের সাপোর্ট দেয়। ১৯৫০ সালে তুরস্কের পর দ্বিতীয় মুসলিম দেশ হিসেবে ইরান ইসরায়েলকে স্বাধীন দেশ হিসেবে স্বীকৃতি দেয়। ১৯৫৩ সালে যুক্তরাষ্ট্রের সহযোগিতায় রেজা শাহ ক্ষমতায় আসে এবং যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠতম মিত্রে পরিণত হয়। যুক্তরাষ্ট্রের সাথে মিত্র হওয়ায় ইসরায়েলের সাথেও বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে ওঠে ইরানের। ১৯৫৭ সালে ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের সহযোগিতায় ইরান গড়ে তোলে নিজেদের কুখ্যাত ও বর্বর গোয়েন্দা সংস্থা সাবাক। দুই দেশের মধ্যে অর্থনৈতিক, রাজনৈতিক ও সামরিক সহায়তা আরও জোরদার হয়। যদিও সামরিক বন্ধন কতটুকু এগিয়েছিল তা জনসাধারণ থেকে গোপন রাখা হয়।
কিন্তু ফাঁস হওয়া গোপন নথি থেকে জানা যায়, ইরান ইসরায়েল যৌথভাবে অ্যাডভান্স মিসাইল তৈরিতে কাজ করতে চেয়েছিল, যার নাম দেওয়া হয়েছিল প্রজেক্ট ফ্লাওয়ার। 1967 এবং 1973 সালে মধ্যপ্রাচ্যের অন্যান্য আরব দেশগুলোর সাথে যখন ইসরায়েলের সম্পর্ক প্রচণ্ড প্রতিকূল অবস্থায় ছিল, তখন ইরান ইসরায়েলের অর্থনৈতিক ও জ্বালানিতে যৌথ সম্পর্ক অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে ইসরায়েলের জন্য। যেখানে অন্যান্য আরব দেশগুলো ইসরায়েলের উপর বাণিজ্যিক লেনদেনে নিষেধাজ্ঞা দেয়, সেখানে ইরান ইসরায়েলকে খনিজ সম্পদ তেল দিয়ে সাহায্য করে। বিনিময়ে ইরান ইসরায়েল থেকে অস্ত্র কিনে নিত। ইরান ইসরায়েলের সম্পর্ক যখন দিনকে দিন মজবুত হচ্ছিল, তখন ইরানের শাহ সরকারের প্রতিদ্বন্দ্বী পার্টি জর্ডান ও লেবাননে ফাতাহ মুভমেন্ট ক্যাম্পে যোগদান করে। সেখানে তারা ইসরায়েলি সৈন্যদের বিরুদ্ধে যুদ্ধ করে। ফলে তারা বিভিন্ন প্রশিক্ষণ প্রাপ্ত হয় ও পর্যাপ্ত অভিজ্ঞতা পায়, যা পরবর্তীতে তারা ইরানে এসে সরকার পতনে কাজে লাগায়। 1978 থেকে 79-র আন্দোলনের মধ্য দিয়ে রেজা শাহের পতন ও ক্ষমতায় আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেনির উত্থান হয়। আয়াতুল্লাহ খোমেনির মূল স্লোগানই ছিল মার্কিন যুক্তরাষ্ট্র ও তার মিত্র ইসরায়েলের সাম্রাজ্যবাদকে প্রত্যাখ্যান করা ও ইসলামী প্রজাতন্ত্র মোতাবেক দেশ চালানো। নতুন আয়াতুল্লাহ সরকার ইসরায়েলের সাথে সম্পর্ক ছিন্ন করে, ইসরায়েলের নাগরিকদের পাসপোর্টের বৈধতা অস্বীকার করে ও তেহরানে ইসরায়েলি দূতাবাস দখল করে প্যালেস্টাইন লিবারেশন অর্গানাইজেশনের কাছে হস্তান্তর করে। সে সময় পিএলও ইসরায়েলি সরকারের বিরুদ্ধে লড়াই ও ফিলিস্তিন রাষ্ট্রের প্রতিষ্ঠার নেতৃত্ব দিচ্ছিল। এইভাবে নতুন সরকারের নতুন নীতির সাথে শুরু হয় দুই দেশের শত্রুতা। ইরান ইসরায়েলের অস্তিত্বকে অস্বীকার ও প্যালেস্টাইনের সাথে একত্রতা প্রকাশ করার কারণে ইসরায়েলের জন্য হুমকি হয়ে ওঠে। তবে এই কারণ ছাড়াও ইরানের পারমাণবিক শক্তি গবেষণাও ছিল ইসরায়েলের জন্য ভীতির কারণ। মধ্যপ্রাচ্যে ইসরায়েলকে ঘৃণা করা কোনো দেশের সামরিকভাবে পারমাণবিক শক্তির দিক থেকে সফল হয়ে যাওয়া হতো ইসরায়েলের অস্তিত্বের জন্য সম্পূর্ণ হুমকি স্বরূপ। তাই ইসরায়েলের জন্য ইরানের পারমাণবিক কর্মসূচিকে ব্যর্থ করা সবসময় গুরুত্বপূর্ণ ছিল, যাতে করে আয়াতুল্লাহ কোনোভাবেই পারমাণবিক অস্ত্রের অধিকারী না হয়। কেবল বেসামরিক উদ্দেশ্যে পারমাণবিক গবেষণাগুলো চালানো হচ্ছে, ইরানের এমন দাবি ইসরায়েল কখনই বিশ্বাস করেনি। এমনকি এই ধারণাও ব্যাপকভাবে স্বীকৃত যে মার্কিন যুক্তরাষ্ট্রের সহযোগিতায় ইসরায়েল স্টাক্সনেট কম্পিউটার ভাইরাস তৈরি করে, যা 2000 সালের প্রথম দশকে ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর গুরুতর ক্ষতি করেছিল। তেহরান তার পারমাণবিক কর্মসূচির দায়িত্বে থাকা কয়েকজন প্রধান বিজ্ঞানীর উপর হামলার জন্য ইসরায়েলি গোয়েন্দাদের দায়ী করে। এর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য ছিল 2020 সালে ইরানের পারমাণবিক বিজ্ঞানীদের মধ্যে সবচেয়ে জ্যেষ্ঠ ব্যক্তি হিসেবে বিবেচিত মহসিন ফাখরিজাদেহকে হত্যা করা। 2011 সালে শুরু হওয়া সিরিয়ার গৃহযুদ্ধ ছিল দুদেশের দ্বন্দ্বের আরেকটি কারণ।
পশ্চিমা গোয়েন্দা সূত্র মতে প্রেসিডেন্ট বাশার আল আসাদকে ক্ষমতাচ্যুত করতে যাওয়া বিদ্রোহীদের বিরুদ্ধে সে সময় অর্থ, অস্ত্র ও প্রশিক্ষক পাঠায় ইরান। ভূ রাজনৈতিক ক্ষমতায় এগিয়ে থাকতে এবং অন্যের আক্রমণ থেকে বাঁচতে দু দেশই বিভিন্ন পন্থা অবলম্বন করা শুরু করে। ইসরায়েলের দাবি, ইরান লেবাননে হিজবুল্লাহ, ইয়েমেনে হুতি ও প্যালেস্টাইনে হামাসকে অর্থ, অস্ত্র ও প্রশিক্ষক দিয়ে সাহায্য করে। ইরান সরকার কখনো সরাসরি স্বীকার না করলেও এটি এখন ওপেন সিক্রেট। অন্যদিকে মধ্যপ্রাচ্যে রাজনৈতিক প্রভাব ধরে রাখতে ইসরায়েলকে শক্তিশালী গুটি হিসেবে ব্যবহার করতে চায় পশ্চিমা বিশ্ব। তাই ইসরায়েলের সুরক্ষায় আমেরিকা, ব্রিটেন, ফ্রান্স সদা তৎপর। অন্যান্য আরব দেশের সাথেও চুক্তি করতে উৎসুক ইসরায়েল। এতে ইসরায়েলের মধ্যপ্রাচ্যে রাজনৈতিক প্রভাব হবে আরও গভীর। তবে তৃতীয় দেশের মাধ্যমে ছায়াযুদ্ধ বা হুটহাট ছোট পরিসরে পাল্টাপাল্টি আক্রমণ করলেও সরাসরি যুদ্ধে জড়াতে চায় না কোনো দলই, কারণ এতে দু দেশই চরম ক্ষতির মুখে পড়বে। চলুন দেখে নেওয়া যাক ইরান ইসরায়েল যুদ্ধ হলে কার কতটুকু ক্ষতি বা বিজয় হওয়ার সম্ভাবনা রয়েছে। ইরান ছাড়াও গাজায় আক্রমণের পর থেকেই ইসরায়েলের সাথে ইরানের প্রক্সি হিসেবে খ্যাত হুতি হিজবুল্লাহর মধ্যকার শত্রুতা আরও উত্তপ্ত হয়েছে। হিজবুল্লাহ গোষ্ঠীর কাছে আছে 1,50,000 মিসাইল ও রকেট, যা ইরান ইসরায়েল যুদ্ধকে অনেক লম্বা করতে পারে। ইসরায়েলের কাছে আছে পৃথিবীর সবচেয়ে উন্নত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। অন্যদিকে ইরানের কাছে আছে বিভিন্ন পাল্লার প্রায় 2,500 এয়ার ডিফেন্স সিস্টেম। এর মধ্যে রাশিয়া নির্মিত S-300, বাভার Mi-23 অন্যতম। নিজেদের নির্মিত স্বল্প, মধ্যম ও দূরপাল্লার ক্রুজ ও ব্যালাস্টিক ক্ষেপণাস্ত্রের মালিক ইরান। কিন্তু 19 এপ্রিল ইরানের ইসফাহান শহরে আকাশপথে ড্রোন হামলা চালায় ইসরায়েল। ইসরায়েলের অত্যাধুনিক ড্রোন হামলা ইরানের আকাশপথ প্রতিরক্ষা ব্যবস্থার দুর্বলতায় স্পষ্ট করে দেয়। আকাশপথে ইসরায়েলের কড়া নিরাপত্তা ও অত্যাধুনিক সমরাস্ত্র থাকলেও স্থলে ইরান থেকে এই দেশটি সামরিক সৈন্যে পিছিয়ে রয়েছে। ইসরায়েলে বর্তমানে অ্যাক্টিভ সৈন্য রয়েছে 1,70,000। বিপরীতে ইরানে সামরিক সৈন্যে অ্যাক্টিভ সৈন্য সংখ্যা প্রায় 6,10,000। অ্যাক্টিভ সৈন্যে ইরান এগিয়ে থাকলেও ইসরায়েলের রিজার্ভ সৈন্য সংখ্যা ইরানের চেয়ে বেশি। ইসরায়েলের রিজার্ভ সৈন্য সংখ্যা 4,65,000, যেখানে ইরানের রিজার্ভ সৈন্য সংখ্যা 3,50,000। নৌশক্তিতে ইসরায়েলের যুদ্ধজাহাজ রয়েছে 67টি ও সাবমেরিন 5টি। অপরদিকে ইরানের যুদ্ধজাহাজের সংখ্যা 101টি এবং সাবমেরিনের সংখ্যা 19টি। আকাশ প্রতিরক্ষায় ইসরায়েলের রয়েছে 612টি সামরিক উড়োজাহাজ ও 12টি পরিবহন জাহাজ। আরও রয়েছে অত্যাধুনিক ড্রোন, মিসাইল। যুদ্ধবিমানে ইরানের চেয়ে প্রায় দ্বিগুণ এগিয়ে রয়েছে ইসরায়েল। যেখানে ইরানের যুদ্ধবিমান রয়েছে 241টি, সেখানে ইরানের যুদ্ধবিমানের সংখ্যা মাত্র 116টি। ফায়ার পাওয়ার সূচকে ইরানের অবস্থান 14তম এবং ইসরায়েলের অবস্থান 17তম। সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্র পারমাণবিক বোমা দুই দেশের জন্যই গুরুত্বপূর্ণ শক্তি। ইসরায়েলের কাছে পারমাণবিক বোমা থাকলেও তা দেশটি প্রকাশ্যে স্বীকার করে না। অন্যদিকে ইরানের পারমাণবিক বোমা বানানোর চেষ্টা এখন সবার কাছে ওপেন সিক্রেট। তবে যুদ্ধে হার জিতের হিসাব এত সহজ নয়, কারণ এই দুই দেশকে জড়িয়ে আছে আরও অনেক দেশ যা যুদ্ধে বড় ধরনের প্রভাব ফেলতে বাধ্য।